তো hello guys, welcome to my channel. তো আজকে আমি একটা নতুন জিনিসের নাম শুনলাম আর সেই জিনিসটা দেখারও ইচ্ছা আছে। তো আমি এদের সাথে ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরছিলামই, তো ঘুরতে ঘুরতে এরা হঠাৎ বললো যে আমার কাকাদের কাছে, বললো যে আমাদের কাকাদের গাছে তোমার ইয়ে আছে কাস্তে তেতুল। তো কাস্তে তেতুল আমি এর আগে নামও শুনিনি আর দেখিওনি, তাই ভাবলাম দেখে আসি। তো দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদাও বললো যে আমি দেখিনি। তো ইচ্ছা আছে গাইস যে দেখার, মানে কেরম তেঁতুলটা কেরকম, তেঁতুল তো তেঁতুলই হয়, আবার নামটা কেন আলাদা, তাই দেখার ইচ্ছা আছে। তো একজন গাছে উঠেছে, পাড়ছে, আর এদিকে এরা ঢিল মারছে। আর তো তেঁতুলটা আমি আপনাদেরকে দেখাবো কই দিক। আর দেখতে পাচ্ছ এইটাকে বলে কাস্তে তেতুল, মানে এটা কিরকম, মানে একটু বেঁকা মতো, কাস্তের মতো, তাই এটাকে কাস্তে তেতুল বলে। তো অনেকগুলোই পাচ্ছে। আর আপনাদের ওদিকে যদি এই তেঁতুল থাকে বলবেন, আর যদি কেউ খেয়ে থাকো তো কমেন্ট করে জানাবেন। তো এখন পারছে, তো পাড়ার হয়ে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।